Smart News Bangla.
যে যাবেন চলে যান, সামনে পেছনে যেদিক দিয়ে যাবেন চলে যান তাড়াতাড়ি।
দেখুন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইট করেছেন যে রাম মন্দির যেদিন উদ্বোধন হবে, মানে রামের চাইতে বড় অবতার যেদিন মোদিজি হতে চাইবেন সেদিন নাকি এ রাজ্যে লোডশেডিং হবে। এই আমি এ নিয়ে কি বলবো? উনি তৃণমূলের মন্ত্রী ছিলেন, নেতা ছিলেন, এখন বিজেপির নেতা হয়েছেন, ফলে তৃণমূল কী কী অসভ্যতা করতে পারে শুভেন্দু অধিকারী সবচেয়ে ভালোই জানে, কারণ মমতা ব্যানার্জির নির্দেশে এই সমস্ত অসভ্যতার তো উনি অংশীদার ছিলেন। আমি মনে করি না যে রামের চাইতে বড় অবতার কেউ হবেন বলে দেশ শুদ্ধ ছুটি দিতে হবে, বেঠিক যা দিল্লি করছে, কিন্তু আবার তার মানে এটা হতে পারে না যে সেই কারণে লোডশেডিং করে দেওয়া হবে। এসব যদি কেউ করেন বেঠিক, কিন্তু করবেন কি করবেন না যিনি জানেন তিনি মমতা ব্যানার্জি, এবং অবশ্যই তার যোগ্য উত্তরসূরি হয় ভাইপো, না হলে অভিষেক ব্যানার্জি, না হলে শুভেন্দু অধিকারী। ভিক্টোরিয়াতে, ভিক্টোরিয়া হাউসের পাশে মিটিং হবে। যদি শাসক দল তৃণমূল মিটিং করতে পারে তাহলে অন্যরা মিটিং করতে পারবে না কেন? দেশে তো একটা নিয়মেই সবাই চলবে। শাসক দল হলে একরকম, শাসক দল না হলে আরেক রকম, এটা তো হতে পারে না। জাত, ধর্ম, রাজনীতি নির্বিশেষে মানুষের অধিকার সবার সমান। এবং ভিক্টোরিয়াতে যদি তৃণমূল মিটিং করে তাহলে অন্যরা মিটিং করতে পারবে, এই পারমিশন দেওয়ার অধিকার ছিল বা দায়িত্ব ছিল রাজ্য সরকার, রাজ্য প্রশাসনের। রাজ্য প্রশাসন দেয়নি। সেই কারণে অতীতে আপনাদের মনে থাকবে আমাদের ছাত্র যুবরা ওই পারমিশনের তোয়াক্কা না করেই মিটিং করেছিল, যেখানে ভিক্টোরিয়া হাউসের পাশে মানুষের জনসমাগম ভর্তি হয়ে গেছিল। কিন্তু যারা পারমিশন নিতে চাইবেন, যেহেতু প্রশাসন দিল না, তো কোর্টে গেছেন, সিঙ্গেল বেঞ্চ পারমিশন দিয়েছে যে আইএসএফ মিটিং করতে পারবে। আইএসএফ সে অনুযায়ী শর্ত মেনে মিটিং করবে বলে জানিয়েছে, তাতেও হবে না। রাজ্য সরকার নিজে পারমিশন দেবে না, সিঙ্গেল বেঞ্চ পারমিশন দিয়েছে, তাকে খারিজ করতে হবে। এবার আবার ডিভিশন বেঞ্চে গেছেন, হয়তো ডিভিশন বেঞ্চে এমন এমন কিছু বলেছেন টলেছেন, আপাতত সম্ভবত ডিভিশন বেঞ্চ পারমিশন না দেবার কথাটাই বলেছেন বলে মনে হচ্ছে। আমি জানি না, সেটা আইএসএফ দল তারা ঠিক করবেন, কিন্তু এটা বেঠিক কাজ হচ্ছে। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন যে কাজে গাফিলতি হলে কর্মচারী চাকরি চলে যেতে পারে, চাকরি চলে যাবে। উনি আগেও অনেকবার বলেছেন, ড্যাশ নন ঠ্যাস নন বহু কিছু বলেছেন। মানুষ বুঝেছে যে এগুলো কোনো মানে হয় না এবং এটা অগণতান্ত্রিক মনোভাব। মানুষ বরঞ্চ পাল্টা বলছে, কর্মচারীর গাফিলতি হলে কর্মচারীকে তো বরখাস্ত করা হবে, আর সরকার যদি অপদার্থতা এবং লুঠের রাজত্ব চালায় সেই সরকারকে বরখাস্ত করাটা আগে বেশি জরুরি।
Smart News Bangla. Smart News Bangla.